সাধের ছাদ বাগান ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আরো একবার স্বাগত জানাচ্ছি। স্বাগত জানাচ্ছি আমাদের প্রিয় ভীম দাদাকে। ভীমদা welcome. তো আজকে আপনাদের অনুরোধে এই ভিডিওটি আমরা করছি। অলরেডি 2023 2024-এ যারা চন্দ্রমল্লিকা করেছেন তারা ভীষণ সাফল্য পেয়েছেন। আপনারা অনেকে জানতে চেয়েছেন যে কোন সময় চন্দ্রমল্লিকা গাছের কাটিং করতে হয়। অনেকে বলছেন রাজু ভাই কাটিং করছি, বসাচ্ছি বাড়িতে, কিন্তু সব পুড়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে গাছ, কি করে চারা তৈরি হবে? তো তাদের জন্য থাকবে আজকের এই স্পেশাল এপিসোড। একদম 2024 2025 এই বছরটাতে চন্দ্রমল্লিকা চাষের শুভারম্ভ আপনারা কি করে করবেন, কি করে মাদার গাছ থেকে আপনারা চারা তৈরি করবেন, কি করে সেই চারা কিভাবে রুটিন হরমোন মাখিয়ে বালির মধ্যে বসাবেন, এই সব কিছুই আপনাদের দেখাবে আমাদের চন্দ্রমল্লিকার বিশেষজ্ঞ ভীম জানা দাদা। তো ভীমদাকে আজকে খুব দারুণ লাগছে, দেখতেই পাচ্ছেন বস একেবারে সানগ্লাস পরে মাথায় টুপি দিয়ে অনেকটা ক্রিকেটার মার্টিন ক্রোর মতো লাগছে ভীমদাকে। ভীমদা দারুণ লাগছে ভীমদাকে দেখতে, ঠিক আছে? তো একদম ক্রিকেটীয় মনোভাবে ভীমদা কিন্তু আজকে চলে এসেছে, একেবারে সুন্দরভাবে দেখিয়ে দেবে আপনাদেরকে কি করে কি করতে হয়। সঙ্গে থাকুন, দেখতে থাকুন সাধের ছাদ বাগান ইউটিউব চ্যানেলের আজকের এই বিশেষ এপিসোড।
নমস্কার, আমি ভীম জানা। আমি এসেছি আজকে হাতে কলমে আপনাদের শেখানোর জন্য। আমি এখন কিভাবে কাটিংটা করছি আপনারা দেখেন, ভালো করে ভালো করে ফলো করবেন। এই যে এখানে কটা ডাল আমি কেটে রেখেছি, এই যে দেখেন, এটা হচ্ছে এইটা আর এটা হচ্ছে এইটা। এই জলে ডুবিয়ে নিলাম, নিয়ে এটাকে রাখলাম এখানে। এবার বালির মধ্যে জলটা দিলাম, এই যে এর মধ্যে বালি আছে, লাল মিহিদানা বালি কিন্তু। দিয়ে এরকমভাবে শক্ত করে পিটতে হবে এটাকে, এরকমভাবে পিট মানে হাত দিয়ে দিয়ে চেপে দেবেন। কেন চেপে দেবেন? তার কারণ হচ্ছে যত বালিটা টাইট হবে তত তাড়াতাড়ি আপনার শেকড়টা আসবে। বালি যদি ঢিলে থাকে, বালির মধ্যে হাওয়া যদি কোনো কারণে ঢুকে যায়, তাহলে কিন্তু ডালটা দীর্ঘদিন ধরে ঝিমাবে, রুটটা আসবে না, ডালটা আপনার নষ্ট হবে। আমি যেভাবে করছি এইভাবে আপনারা ফলো করবেন, করে এইভাবেই করবেন, তাহলে ডাল আপনাদের একটাও মরবে না। এর মধ্যে পাউডার গোলা আছে, এই যে পাউডারটা লাগিয়ে নিলাম, নিয়ে রাখলাম। এই যে আমি একটা এ নিয়েছি, এই ফুটো করলাম, এই যে এরকমভাবে ফুটো করে দিলাম, পাঁচটা ফুটো করলাম। পাঁচটা ফুটো করার পর আমি এই পাউডার লাগানো ডাল একটা একটা করে বসিয়ে দিচ্ছি। দেখে নেন, ভালো করে দেখুন, এটা ফলো করেন।
এই দেখুন, গাঁটের ঠিক নিচে থেকে ডাল কাটবেন। যখনই কাটবেন গাঁটটা যেন থাকে, ওইখান থেকে রুটটা ভালো আসে। এই যে একটা করে পাতা ফেলে দেবেন, এই ফেলে দিলাম, ফ্রেশ হয়ে গেল। এইখানে গাঁটটা থাকলো, এখান থেকে রুটটা কিন্তু আসবে। এই দেখুন, এই দেখুন, এরকমভাবে কাটিংটা দিতে হবে। এইভাবে দিয়ে এটাকে ছাওয়াতে রাখবেন। ছাওয়াতে জলটা পরিমাণ মতন দেবেন, জল যেন কম না হয়, তাহলে কিন্তু রুটটা ভালো হবে। চেষ্টা করবেন ডালটাকে সতেজ রাখায়, যেখানে নাকি রোদ পড়বে না এরকম জায়গা দেখে রাখবেন, ঘরের ভেতরে না, বাইরে থাকবে কিন্তু সেইখানে রোদ পড়বে না, ছাওয়া থাকবে, এরকম জায়গা দেখে কাটিং করবেন। করার পর তারপরে আপনারা ঠিক এই হিসাবে কাটবেন যাতে আপনারা জুন মাসের ফার্স্ট উইকের মধ্যে চারাটা করে বসাতে পারেন। এটা কিন্তু মাথায় রাখবেন, তবেই কিন্তু ভালো বুশ হবে। গত বছরে প্রচুর লোক অনেক দেরিতে গাছ লাগিয়েছে, গাছ লাগানোর ফলে তারা জানতো না। তারপরে আমার ভিডিও পাবার পর আমাকে আপনাদের আশীর্বাদে কোন জায়গা থেকে আমাকে ফোন করেনি, আমি পুরো নিজে অবাক হয়ে যাচ্ছি। মানে ধরুন শ্রীলঙ্কা আছে, মায়ানমার আছে, পাকিস্তান আছে, এরকম বহু দেশ থেকে আমাকে ফোন করেছে, বহু দেশ থেকে। কত লোক এবছরে আনন্দ পেয়েছে, খুশি হয়েছে, বহু লোকে কম্পিটিশান লড়ে জিতেছে। তারা কোনোদিন মাঠ কি জিনিস জানতোই না, তাদের এইভাবে বুঝিয়ে বুঝিয়ে টাইমিং করে দিয়েছি। বহু লোকে এরকম বলেছে যে এরকম গাইড আমাদের কেউ কোনোদিন করেনি। তো কখন কাটিং করতে হবে, কি করতে হবে, তার জন্য আমি আগে ভিডিওটা করে দিচ্ছি। এই কারণেই ভিডিও করছি যে আপনারা মানে জুন মাসে যদি ফার্স্ট উইকে আপনাকে বসাতে হয়, 20 দিন আগে থেকে আপনারা টার্গেট করবেন, কি এক মাস আগে থেকে আপনারা টার্গেট করবেন। অনেক সময় প্রথম কাটিং হয় না, নষ্ট হয়ে যায়, পরের কাটিংটা দিলে আবার হয়ে যায়। সেই হিসাব করে আপনারা কাটিং করেন, করে যেভাবে বসাতে বলেছি, যা যা করতে বলেছি আপনারা এইটাকে অবশ্যই করবেন কিন্তু। যার জন্য এই যে দেখুন মাদার, দেখুন কত সুন্দর মাদার, দেখেন এটা পুরনো মাদার, কত সুন্দর মাদার। এই টাইমে এত সুন্দর মাদার থাকে, একটা ডাল থেকে অন্তত 100-150 ডাল পাওয়া যাবে। দেখেন, দেখুন আপনারা ভালো করে, এই গাছটাও দেখুন কত ডাল দেখুন।
বন্ধুরা, মাদার গাছ এই যে এত সুন্দর রয়েছে, কেন জানেন? আমরা প্রপার ট্রিটমেন্টটা কিন্তু করতে পেরেছি। এই মাদার গাছগুলোতে কোনো রোগ পোকা নেই, এক একটা গাছ থেকে প্রায় 100-150খানা কাটিং বেরোবে। এই মাদার গাছগুলো দিয়েই ভীমদা কিন্তু আজকে দেখিয়ে দিলেন কি করে কাটিং করতে হয়। তো এখন আমি ভীমদার কাছে কয়েকটা কোশ্চেন করব। প্রথম কোশ্চেন, ভীমদা, প্রচন্ড গরমে এই কাটিংগুলো নেতেই যাচ্ছে, মানে একেবারে নেতেই যাচ্ছে, পুড়ে যাচ্ছে।
মোটামুটি একটু ছামায় রাখলে এই রোদের টাইমে একটুখানি ঝিমোবে, তাতে কোনো অসুবিধা হবে না। ও বিকেল হলে আবার মানে ডালটা সোজা হয়ে যাবে।
ডাল বসানোর পর ভীমদার কাছে প্রশ্ন, এই যে ডালগুলো যে বসিয়ে দিয়েছি, এই বসানো ডালগুলোতে কদিন পর পর ফাঙ্গিসাইড দেবো আমরা?
প্রথম যেদিন ডালটা বসাবেন সেদিনকে তো অবশ্যই দেবেন। ব্যাভিস্টিন, ডাইথিন যে কোনো একটা দিলেই হবে। ব্যাভিস্টিন 1 গ্রাম, ডাইথিন 1.5 গ্রাম, এই হিসাবে গুলে সপ্তাহে একদিন করে দেবেন, যাতে পচে না যায়।
কোথায় দেবে? গাছে স্প্রে করবে?
একদম গোড়াতে দিয়ে দেবেন, মানে বালির মধ্যে ঢেলে দেবেন, যাতে বালিটা পুরো ভিজে যায়, ও ওর মতন টেনে নেবে।
আচ্ছা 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 আচ্ছা।
আবার 7 দিন 8 দিন পরে আবার একবার গুলে দেবেন, তারপরে চারা তো হয়ে যাবে। চারা তুলে নিয়ে যখন আবার বসাবেন তাতে আবার দেবেন। যে কাটিংটা দেবেন সেটা যেন পরিষ্কার ডাল হয়, যেন একদম রোগ মুক্ত হয়। সব সময় ওষুধ ব্যবহার করবেন, গাছকে এই টাইমে চান করাবেন, তাহলে ডাল ফ্রেশ থাকবে। অন্তত চেষ্টা করবেন দুবার করে চান করানো, তাহলে ডালটা ফ্রেশ পাবেন। এইটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট।
এই এপ্রিল মাসের প্রচণ্ড দাবদাহে রোদ্দুরে পুড়তে পুড়তে এই ভিডিওটা করছি শুধুমাত্র আপনাদেরকে, আপনাদের অনুরোধকে মান্যতা দিয়ে। সুতরাং আপনারা যদি উপকৃত হন তাহলে সাধের ছাদ বাগান ইউটিউব চ্যানেল খুশি হবে। সাধের ছাদ বাগান ইউটিউব চ্যানেলে যে সমস্ত অতিথিরা আসেন তাদের মধ্যে ভীমদা অন্যতম, তিনিও খুব খুশি হবেন। আগামী পর্বে কিন্তু বিভিন্ন রকম ভিডিও আমরা দেখব। আমরা দেখব যে কিভাবে আমরা জায়ান্ট গাছের কাটিংটা লাগাবো। এবার পিটুনিয়ার একটা সিরিজ করবে ভীমদা বলেছে, সে পিটুনিয়া গাছের জন্য কিভাবে বীজ সংগ্রহ করবেন কিংবা কাটিং করবেন, কিভাবে পিটুনিয়া গাছের মাটি তৈরি করে রাখবেন আর ডালিয়া গাছের মাটি তৈরি করবেন, এই মাটি তৈরি নিয়ে একটা এপিসোড ভিডিও ভীমদা করবেন বলেছেন, ঠিক আছে? তো এই দুটো নিয়ে আমরা পরবর্তী এপিসোডে আসছি। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন, আর অবশ্যই সঙ্গে থাকবেন সাধের ছাদ বাগান ইউটিউব চ্যানেলের সাথে। ভীমদা নাম্বারটা দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছেন। এই নাম্বারে ভীমদাকে ফোন করলে ভীমদা কিন্তু সবসময় আপনাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আপনারা সঙ্গে থাকুন। আর এইরকম ভিডিওর আপডেট পেতে, নানা গাছের পরিচর্যা শিখতে সাবস্ক্রাইব করুন সাধের ছাদ বাগান ইউটিউব চ্যানেলকে। সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি বন্ধুরা, খুব ভালো থাকুন, ধন্যবাদ।